হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ এই বৌদি কি করছে, এটা কি তোমরা জানো? যদি জেনে থাকো তাহলে কমেন্টে জানিও। এটা না হঠাৎ করে একদিন সন্ধেবেলায় ওদের বাড়িতে ঘুরতে ঘুরতে চলে এসেছে। কোথা থেকে এসেছে ওরা জানেই না। আজ এটা অনেক দিন ধরে ওদের বাড়িতে ছিল। তারপর ভাবছিল যে ওরা যে একটা প্রাণকে কেন কষ্ট দেবে, তাই আজকে এইটাকে ওরা নদীতে ছাড়তে যাবে বলে ঠিক করেছে, ডিসিশন নিয়েছে। তাই সেই জন্য ওটাকে একটু সিঁদুর আর তেল দিয়ে পুজো করে নিল। এটাকে ওরা না ভগবান বলে মানে। দেখো তোমরা দেখতে থাকো ভ্লগটা, আশা করছি দেখতে খুব ভালো লাগবে। এখন হচ্ছে দুপুরের টাইম। তোমাদের দাদাভাই এখন বাড়িতে বসে ভাত খাচ্ছে। যেই শুনেছে যেটাকে ওরা নদীতে ছাড়তে যাবে, ও তো তড়িৎ ঘড়িত খাওয়া শেষ করে অমনি ছুটে এসছে দেখতে কি ব্যাপার কি না। দেখো একটুখানির মধ্যেই তোমরা দেখতে পাবে। ওর ইচ্ছা এটাকে বাড়িতে নিয়ে যেয়ে রাখার, কিন্তু লোক কেন দেবে বলো? ও বারে বারে বলছিল যে এটা আমি আমার ট্যাঙ্কির মধ্যে ফেলে রেখে দেবো।
দারুণ ভাল লাগছে না।
Hello guys, welcome to my bhabhi's channel.
कहाँ फेंकेगा इसको?
फेंकेंगे नदी में जाके छोड़ देंगे।
उसको आजाद कर देंगे।
और ओम किधर है?
सो रहा है।
बहुत दिन रहा लेकिन। काट लेगा बेटा।
स्टार्ट कर जल्दी।
ए मुंह में मत हाथ लगा।
चलना यार फिर ना ना।
फेंकना नहीं है, छोड़ना।
छोड़ना, वही बात।
छोड़ दे रहा, हम रख लेते हैं टैंकी में।
उसको आजादी देना है।
भैया सुनिए ना,
बोकारो वाला पुल में और डैम तरफ फेंक दो, पानी तरफ।
वहाँ फंस जाएगा वो।
वहीं कहाँ फंसेगा? उतना पानी है, वो घूमेगा, वो जगह है, वो उसका वो घर है उसका, वो कहाँ जाएगा?
जो मालिक है उससे पूछते हैं, बोलिए।
दामोदर।
What to do और what not.
इसका मालिक है ऊपर वाला।
बैठे पीछे,
बैठे पीछे।
छोटा छोटा है, आप लोग बैठिए। मतलब पतला पतला बैठिए सब।
जगह
मेरे फोन कहीं गिरना नहीं चाहिए, तुमसे पकड़ रहा है ना, उस तरह मत पकड़ो।
मम्मी पकड़ेगी।
गाना किधर है?
जैसे चलेगी आप यहाँ बैठ जाओ।
ए गाना गाइए महाराज। अलविदा।
जरनी में छोड़ोगे तो दामोदर नदी में वो मिल जाएगा।
नदी छोड़ देंगे।
जरनी में छोड़ो, उधर से दामोदर में।
ठीक है गाइस,
बालू में नहीं, लोग पत्थर वगैरह में ज्यादा रहता है।
हाँ छिपता है ना,
छिपता है। बालू में लोग रह नहीं पाएगा, फंस जाएगा, पकड़ लेगा कोई ना कोई।
बालू के अंदर चल
देखना पड़ेगा, पकड़िएगा।
जीपीएस में
<laughs>
আমি এখন দেখতে পাচ্ছ আমরা কি করছি। আসলে কি বলতো, তোমাদের দাদাভাই না কালকে ভোটের ডিউটিতে যাবে, তো সেই জন্য ওর জন্য কিছু খাবার বানিয়ে দিচ্ছিলাম। আজ থেকেই তার প্রিপারেশন শুরু করেছি, কারণ কালও ভোর ভোর বেরিয়ে যাবে। আর এখানে দেখো এগুলো না আমরা ঠেকুয়া বানাচ্ছি। আজ আমি প্রথমবার বানাচ্ছি ঠেকুয়া, আর আমাকে হেল্প করছে পিঙ্কি। পিঙ্কি হচ্ছে গিয়ে ও আমাকে বৌদি বলে, তাই আমি ওকে নাম ধরে ডাকি। আর পিঙ্কি আমার বাড়িতে আমার কাজের জন্য হেল্প করে দেয়।
সামনে থেকে নাও।
দেখো এখানে তোমার দাদা, দাঁড়ো দাঁড়ো, দেখো এখানে প্যাকিং চলছে। ও প্রয়োজনীয় জিনিসপত্র ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছে, কাগজপত্র যা যা দরকার সেগুলো নিয়ে নিচ্ছে।
খাতাটা লিখে দিলে না।
ভাই, মানে হাঁটতে যাও তো, হাঁটতে যাও। যাচ্ছি। ছড়ো ছড়ো।
এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার ছেলে আর মেয়ে নিজে নিজেই খেলছে। এখন এদেরকে খেলতে দিয়ে এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও। দেখো পিঙ্কি এসেছে আমার বাড়িতে আমার কাজে হেল্প করার জন্য। আর এখানে আমার ছেলে আর মেয়ে খেলছে। এরপরে গিয়ে আমি রান্নাবান্না করব। এটা হচ্ছে তার পরের দিনে। আসলে অনেক ভোর ভোর উঠেছিলাম, ওকে রেডি করিয়ে কাজে পাঠাতে হয়েছে, সেজন্য সেই ভিডিওগুলো আর নেওয়ার মতন সময় হয়নি। আর এদিকে আমার মেয়ে একটা ছোট্ট প্লে স্কুলে পড়ে, আর স্কুল গাড়িও আসেনি আজকে, সেজন্য আমার মেয়েকে স্কুলেও পাঠানো হয়নি। কে দিতে যাবে? আর দিতে গেলে তো হবে না, দিতে গেলে আনতেও যেতে হবে, সেজন্য আর স্কুলে পাঠানো হয়নি। তাই ওরা দু ভাই বোনে খেলা করছে। এখন আমি যাব, গিয়ে রান্না বসাবো।
রান্না বসিয়ে এখন খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম, বিশ্রামের পর আবার বিকালে তোমাদের সাথে দেখা হবে। দেখো তোমরা দেখতে থাকো ভ্লগটা কন্টিনিউ দেখতে, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো এখানে দু ভাই বোনকে স্নান টান করিয়ে পরিষ্কার করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এরা এখন ঘুমাচ্ছে, আর এখন আমি গিয়ে ঝট করে আমার খাবারটা খেয়ে চলে আসবো। তা না ছাড়া ছেলে উঠে গেলে আর আরাম করে যে খাওয়াটা বলে সেটা আর হয় না শান্তিপূর্ণভাবে। ছটফট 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 করে, ওকে দেখতে ওকে ধরতে খেতে খেতে অনেকবার করে আমাকে উঠে পড়তে হয়। সেজন্য এখন আমি যাব, গিয়ে পর খেয়ে একটু রেস্ট নেবো। আবার দেখা হবে বিকালে তোমাদের সাথে। চলে এসেছি দেখো আবার বিকালে। আমি যে কাপড়গুলো কেচে মেলা ছিল জামা কাপড়গুলো, সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো আমি তুলে নিচ্ছি। আর এদিকে আমার ছেলে উঠে গেছে, আমার মেয়ে ছেলেকে কোলে করে নিয়ে এলো। এখন আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, এরপরে পরে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।
দেখ আমি কোথায় কোথায় এখন আছি।
আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা অবশ্যই করে বেশি বেশি করে শেয়ার করে দিও।